হাতে গোনা আর কয়েকদিন পর মুসলিম ধর্মাবলম্বীদের ঈদুজ্জোহা অনুষ্ঠান। ইতিমধ্যে রাজ্যের প্রতিটি গরুর হাটে ক্রয় বিক্রয়ের বেশ রমরমা। সময়ের সাথে পাল্লা দিয়ে বাংলাদেশি গরু পাচার বাণিজ্য বেড়েছে কয়েক গুণ। এমতাবস্থায় গোপাল অঞ্জন অ্যান্ড কোম্পানির অবৈধ গরু পাচার বাণিজ্য চলছে বিন্দাস। উত্তর ত্রিপুরা এমনকি বহির্রাজ্য থেকে আমদানি করা হয় শ শ গরু। জানা গেছে, তাদের অধীনস্থ আনুমানিক 30 থেকে 40টি বোলেরো গাড়ি রয়েছে। এইসব গাড়িগুলো দিয়ে বহন করা হচ্ছে গরু। দেখা যায়, প্রতিটি গাড়িতে 10 থেকে 14টি পর্যন্ত গরু বহন করা হয়, যা এক পর্যায়ে বেআইনি বলা চলে। কিন্তু পুলিশ প্রশাসন তাদের হাতের মুঠোয় আবদ্ধ, তাতে তাদের আর রুখে কে? অবৈধ পাচার বাণিজ্যে জড়িয়ে বর্তমানে আঙুল ফুলে কলা গাছ। বর্তমানে এক পর্যায়ে দস্যু ভিত্তির ন্যায় চলছে তাদের অবৈধ গরু পাচার। জানা গেছে, উত্তর ত্রিপুরার অধিকাংশ গরুর হাটগুলিতে থাবা বসাচ্ছে গোপাল অ্যান্ড কোম্পানি। একাধিক এলাকা থেকে তাদের বিরুদ্ধে উঠে আসছে অহরহ অভিযোগ। জোর জবরদস্তি চলছে তাদের অবৈধ গরু পাচার বাণিজ্য। এই পর্বে তাদের ডান হাত হিসেবে কাজ করছে কমলাসাগর বিধানসভার অন্তর্গত এলাকার যুব বিশ্বজিৎ বণিক। এছাড়াও রয়েছে বিশ্বজিৎ সরকার নামে এক যুবক। জানা যায়, ওইসব গরুর হাট থেকে সাধারণ কৃষকেরা গরু ক্রয় করে নিজ গাড়ি ভর্তি করে বাড়িতে নিয়ে যেতে চাইলে তাদেরকে সরাসরি বাধা দেওয়া হচ্ছে। স্থানীয় ছোট বড় গাড়ি করে গরু বহন করতে চাইলে তাদের মাফিয়ার ন্যায় সরাসরি বাধা দিচ্ছে বিশ্বজিৎ বণিক ও বিশ্বজিৎ সরকার। মোদ্দা কথা, ওইসব হাটগুলি থেকে গরু বহন করতে হলে তাদের গাড়িতে করে গরু বহনে বাধ্য করা হয়। তাতে কৃষকদের ব্যয় হচ্ছে অধিক। জানা যায়, স্থানীয় গাড়ি এবং ওইসব গাড়িগুলির মধ্যে ভাড়ার ব্যবধানই থাকে অধিক। তারপরেও কৃষকদের ভয় ভীতি দেখিয়ে তাদের গাড়িতে করে গরু বহনে বাধ্য করা হচ্ছে। তা নিয়ে এক পর্যায়ে ক্ষোভ ব্যক্ত করছেন হালাহালি সহ একাধিক এলাকার গোপালকরা। কিন্তু রহস্যজনকভাবে বাজার কর্তৃপক্ষ পর্যন্ত ঠটু জগন্নাথের ভূমিকায়। এছাড়াও উল্লেখ করা যায়, ইদানিং তাদের হাত ধরে প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 40 থেকে 25টি বোলেরো গাড়ি গরু পাচারে লক্ষ্য করা যায়। ওইসব গরুগুলি মূলত বাংলাদেশ পাচার করাই থাকে মূল উদ্দেশ্য। ব্যুরো রিপোর্ট, Vorer Aloo.